সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জ হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, 1 জুলাই 2024। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এই হাটটিতে শাহীওয়াল ষাঁড় গরুগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সে তথ্য জানাবো। এগুলো সব বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? চাচ্ছেন 38। শাহীওয়াল ষাঁড়। কত বললো চাচা?
33।
33 বলে। একটু পার্সেন্টটা কম। কত হলে দিবেন?
34 হলে দেবো।
34 হলে দেবে দর্শক। শাহীওয়াল ষাঁড় দেখছেন, এগুলো কিন্তু সব শাহীওয়াল ষাঁড়। কিরকম দাম? আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। গরুটাই 6টা,
ছয়টা। বেচলেন কয়টা? দুইটা বেচলেন, চারটা আছে। সব শাহীওয়াল ষাঁড়।
সব সাই বলবা।
এটা কত চাচ্ছেন?
60।
60। 60,000 দর্শক, 60,000। কত বললো ভাই এটা দাম?
50 52 এরকম,
50-52 বলে। কেমন হলে দিবেন?
56।
56-57। আর এইটা এটা কত চাচ্ছেন?
এ মারে
জোড়া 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 কত চাচ্ছেন?
জোড়া, এটা জোড়া
1 লাখ। কত বললো জোড়া?
80।
80-85। টার্গেট কেমন? 90 হলে দিয়ে দিবে দর্শক, 90 হলে দিয়ে দিবে। এটা কি আপনি দেখতেছেন?
হ্যাঁ, এটা আমার।
দেখতেছে, এটা কিন্তু দেখতেছে। এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা 46।
46 চাচ্ছে। ভাইরা দেখতেছে 46। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আইছিলেন?
5টা।
পাঁচটা। এখানে তো একটা
আরো আছে, যে বান্দা আছে, একলা লোক তো সমস্যা।
বান্দা, একলা লোক তো বান্দার সমস্যা। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাই 56।
দাম চাচ্ছেন 56। এত কম?
কমই।
কত বললো কাস্টমার?
51, 50, 51 কম।
50-51 বলে। কত দাম হলে দিবেন?
ও 52, 52.5 হলে দিব।
52, 52.5 হলে দিবে। 52, 52.5 হলে দিবে দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা চা দাম 52,
চা দাম 52, পার্সেন্টটা একটু কম সায়লের। কত বললো?
42, 43।
42 43। এত কম বলে? বাজারে আমদানি ভরপুর।
হ্যাঁ,
কত হলে দিবেন?
45, 44 হলে দেবো।
45 44, 44 45 হলে দিবে দর্শক। আমদানিটা কিন্তু ভরপুর আমদানি। এখানে একটা দেখতেছি হাই কোয়ালিটি বাচ্চা।
একদম হাই কোয়ালিটি মামা।
কত চাচ্ছেন চাচা?
কাকা দাম মাত্র 52, মাত্র 52।
মাত্র 52। এত কম দর্শক, মাত্র 52। একবারে হাই কোয়ালিটি বাচ্চা,
নাভি আছে, আসো।
মাত্র 52।
নাভির রাজা।
কত হলে দিবেন কাকা?
বাবা 48 হলে দেবো।
48 হলে দিবেন। কত বললো কাস্টমার?
46।
46 বললো। 48 হলে দিবে দর্শক। নাবির রাজা সায়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
42 চাষি।
42 চাচ্ছেন। কত বললো কাস্টমার?
দাম করে 35, 36।
35 36। টার্গেট কেমন আপনার?
টার্গেট 38 হলে বেচবো।
38 হলে বেচবে দর্শক। 38। সায়ালের সার। দেখতেছেন নেপালি গির। গির ভাই, এটা কি আপনার? আজকে গরু নাই। কোনটা আপনার?
শেষ হয়ে গেছে ভাই, আজকে শেষ হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে সব।
এইটা আপনার? এটা কত দিয়ে বেচলেন?
72 ভাই।
72 দিয়ে বেচলেন। বাজারটা কি কম নাকি আজকে?
আজকে একটু বাজার কম, আমদানি।
আমদানি ভরপুর, বাজারটা কম। দেখতেছেন আমদানির উপর কিন্তু বাজারে নির্ভর করে। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা?
সাংবাদিক হ্যাঁ।
কত চাচ্ছেন?
হ্যাঁ, 65।
কত দাম চাচ্ছেন? 65। 65। কত বললো দাম?
হ্যাঁ,
কত দাম বললো? কত দাম বললো?
55 56।
55 56 বলে, তাও দেননি। কেমন টার্গেট আপনার? 60। 60,000 টার্গেট। কত চাচ্ছেন? 45। এত বেশি? কত বললো?
35।
35। কোরস কোরস। কত হলে দিবেন? কত হলে দিবেন?
36। দর্শক দেখতেছেন 36। হাটের ভিতরে দেখতেছেন দর্শক কাদা। ভাই, এটা কি আপনার?
জি ভাই।
এক কততে নিছেন এটা?
95 ভাই।
95। ঝলমলা নাবি দর্শক, ডবল নাবি, 95। একবার মাস আল্লাহ দর্শক, হাই পার্সেন্ট 95। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।